ফিরে এলাম বিরতির পর। হর ঘর স্বদেশী ঘর ঘর স্বদেশী এই বার্তাকে সামনে রেখে প্রদেশ Bjp কার্যালয়ে আত্মনির্ভর ভারত সংকল্প অভিযানের এক কর্মশালার আয়োজন করা হয়। উপস্থিত ছিলেন গুজরাটের এমপি ডবল প্যাটেল, আসাম গুয়াহাটির সংগঠনের সভাপতি রবীন্দ্র রাজু, সাংসদ রাজীব ভট্টাচার্য, সহ সভাপতি সুবল ভৌমিক সহ বিধায়ক ও বিধায়িকা রাহর ঘর স্বদেশী ঘর স্বদেশী এই বার্তাকে সামনে রেখে প্রদেশ Bjp কার্যালয়ে আত্মনির্ভর ভারত সংকল্প অভিযানের এক কর্মশালার আয়োজন করেন। কি এই কর্মশালার আয়োজন থেকে কি জানালেন মুখ্যমন্ত্রী মানিক সাহা, শোনাবো।
25শে সেপ্টেম্বর আমাদের ভারতীয় জনতা পার্টি, যার মার্গদর্শনে আমাদের ভারতীয় জনতা পার্টি চলে, পণ্ডিত দীনদয়ালজি ওনার জন্মদিন। তো এই 25শে সেপ্টেম্বর থেকে 25শে ডিসেম্বর আমাদের ভারতরত্ন প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ী, অর্থাৎ 3 মাস সমানে একটা প্রোগ্রাম নেওয়া হয়েছে আত্মনির্ভর ভারত। আত্মনির্ভর ভারত মানে সেলফ রিলায়েন্ট। এখানে প্রতিটি ব্যক্তি তার ঘরেই হোক বাইরে হোক সবাই নিজে আত্মনির্ভর হতে হবে। সেটা কি করে সম্ভব হবে? যে আমাদের যে ভোকাল ফর লোকাল, মানে নিজস্ব যে জিনিস সেটাকে কিভাবে আমরা মানুষের ডিমান্ড অনুসারে সেটাকে প্রডিউস করবো, সেটা যে জায়গায় যে থাকে তবে সেটা সম্ভব হবে। আর তাতে করে বাইরের থেকে যে ইম্পোর্ট করার যে বিষয় সেটা কিন্তু কমে যাবে। আমাদের ত্রিপুরাতে আপনারা সবাই জানেন যে আমাদের এখানে অনেকগুলো নিজস্ব প্রোডাক্টস আছে, আমাদের রিসোর্স রয়েছে। এখানে রাবারই হোক, ব্যাম্বোই হোক, আমাদের আগরই হোক, আমাদের হর্টিকালচার থেকে আরম্ভ করে আমাদের যে কুইন আনারস, পাইনাপেল, চিবু পাইনাপেল, জ্যাকফ্রুট ইত্যাদি যে উড থেকে আরম্ভ করে বিভিন্ন প্রোডাক্ট, রাবারের যে ফার্নিচার, তো এগুলোকে আরো বেশি কিভাবে মডার্নাইজ করা যায় সেই বিষয়ে আজকে আলোচনা হয়েছে। এবং এগুলো একদম আমাদের আজকে স্টেট লেভেলে হয়েছে, ডিস্ট্রিক্ট লেভেলে হবে, শেষ পর্যন্ত মন্ডল এবং বুথ লেভেল অব্দি যাবে। যে আত্মনির্ভর হতে, সেলফ রিলায়েন্ট, অর্থাৎ নিজে যদি শক্তিশালী হই, সেটা কিন্তু এই শক্তির অর্থ না ফিজিক্যাল।
আপনারা শুনলেন মুখ্যমন্ত্রীর বক্তব্য। ভারতীয় জনতা পার্টির প্রদেশ কার্যালয়ে আত্মনির্ভর ভারত সংকল্প অভিযান নামের একটি কর্মশালার আয়োজন করা হয়েছে। এই কর্মশালার উদ্দেশ্য হল হর ঘর স্বদেশী ঘর ঘর স্বদেশী বার্তাকে সামনে রেখে মানুষকে আত্মনির্ভর ভারতের গুরুত্ব সম্পর্কে সচেতন করা। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।